জেঠিকে আমি শুরু থেকেই খুব ভালোবাসতাম, সেও আমাকে স্নেহ করে। মা যখন কাজে বেরিয়ে যায় জেঠি সন্ধে বেলায় বসে বসে অনেক গল্প করে। জেঠুর কাজ ছিল কারখানায়, ফিরতে ফিরতে তাই রাত হয়ে যায়। সন্ধ্যায় রুটি বানানোর কাজ সেরে বিছানায় শুয়ে শুয়ে টিভি শো, সিনেমা দেখা, এই হল রোজকার ঘটনা। মা দিনে কাজে চলে যায়, ফলে বাড়ির অন্যান্য মহিলা সদস্যদের সঙ্গেই দিন কাটে। বছর খানেক আগে এই ঘটনার উৎপত্তি। জেঠু জেঠিমার প্রচণ্ড ঝগড়া সন্ধে বেলা। প্রথমটায় বুঝতে না পারলেও পরে বুঝলাম জেঠির খেলার সুখ আর্তনাদ গগনচুম্বী, অথচ তা মেটানোর মানুষ শূন্য। ঘরোয়া বিবাহিতা কোনো মেয়ে আজকের দিনে ঠিকই সুখ খুঁজে নেই, কিন্তু জেঠি সেটা পারে না, তার সুখ স্বস্বামীতেই। এই ধারণা সফলভাবে পরিবর্তন করতে পারব তা ভাবিনি কোনোদিন। পথ সহজ লাগলেও কঠিন ছিল এই কার্যসিদ্ধি। কিন্তু করতে হল খানিকটা স্বার্থপরতায়। আর অনেকগুলো টুকরো টুকরো ঘটনা পরিবর্তনের মূল কারিগর। বলছি সবটা খুলে। এই ঝগড়ার পর সপ্তাহ কয়েক কেটে গেছে। এখন আমি প্রায় এ ঘটনা ভুলতে বসেছি, কারণ জেঠির সাথে খেলা করার ভাবনা কোনোদিন হয়নি, যতটুকু ছিল পুরোটাই সমেহন। সন্ধ্যায় আজ রুটি বানানোর কাজ শেষ, জেঠুর নাইট শিফট এ কাজ পড়ছে এক সপ্তাহ ধরে। এই শিফটিং এক সপ্তাহ অন্তর বদলায়, ফলে টিভি শো, গান শুনছে জেঠি, প্রায় ঘুমে আচ্ছন্ন। আমি যথারীতি পাশে বসে ফোন ঘাঁটছি। বৈশাখ মাস, হঠাৎ দমকা হাওয়ায় জানলার একটা পাল্লা ধাক্কা খেল। আমি জেঠির উপরে ঝুঁকে পড়ে পাশের জানলা দুটো বন্ধ করতে করতে বললাম, জেঠি ঝড় উঠেছে মনে হয়, ছাদের দরজা বন্ধ আছে। সেকেন্ডের মধ্যে জেঠিও উঠে পড়ায় আমার বুকের নিচে জেঠির বুকে চাপ লাগল। আমি তৎক্ষণাৎ নিজেকে উপর থেকে সরিয়ে ফেলি, কিন্তু এ ঘটনা সব কিছুকে পরিবর্তন করার মূলে একমাত্র সংযোগ ছিল। মাস দুয়েক পরে একদিন স্নান সেরে দোতলায় বসে আছি, মা ঘরেই আছে। জেঠির ডাক শুনে একতলায় নেমে দেখি ঘরের দরজা বন্ধ, তবে কি জেঠি নিচে আছেন? নামার আগে দরজার ফাঁকে চোখ দিতেই বিপদ ঘনিয়ে এল। জেঠির কাপড় ঠিক নেই, যদিও উপরে ছোট পোশাক দিয়ে ঢাকা, কিন্তু চোখ গেল আসল জায়গায়। ভাবছিলাম কেন এত অপরিষ্কার, কারণ স্বাভাবিকভাবেই দীর্ঘদিন অব্যবহিত ভাবছিলাম। তখনই মায়ের গলা শুনলাম, ঘু বেরোচ্ছি আমি, বিকেলে ফিরে যাব। জানি না মা আমাকে কতক্ষণ দেখেছে, কিন্তু সেই সময় জেঠি ও দরজা খুলে দিয়েছে। বললেন, কিরে, কোথায় ছিলিস?
এরম প্রশ্নের ধরন ভাবতে ভাবতে জেঠি আবার বললেন, কি জামাটা ছাদে মিলে আয় তো কি বলেই ঘরে চলে গেল। আমি সেটাকে হাতে নিয়ে সিঁড়ি ধরে উঠতে উঠতে ভাবলাম, এই জামাটার আড়ালে কতকাল পিপাসু চাহিদা লুকিয়ে, কিন্তু সাথে সাথে সংকোচ বোধ ও হচ্ছিল, কারণ জেঠিমার নেশা তখনও আমায় পুরোপুরি গ্রাস্ত করেনি। করল তখন যখন আবার জেঠির সেই রূপ মাথায় ভেসে এলো, তাড়াতাড়ি ঘরে ঢুকে এক কোণে সেটাকে ফেলে রেখে দরজাটা ঠেলে দিলাম। এবার লাঠিতে বার করে সেটা নিয়ে খেলতে লাগলাম। এর মনে হতে লাগল কবে জেঠিকে আপন করে নেব আর দুজন মিলে সুখের সাগরে ডুব দেব। হঠাৎ করে সেই সম্মতি ভাঙল জেঠির ডাকে, গো আকাশ। জেঠির দরজা ঠেলার শব্দ শুনতেই তাড়াতাড়ি প্যান্টে পুরলাম লাঠিটাকে। জেঠি বলল, আকাশ, আমার জামাটা এখানে পড়ে আছে, এখনো মিলিসনি? ফোন ঘাটছিস আবার? হ্যাঁ জেঠি, এই যাচ্ছি, তুমি যাও, আমি মিলে দেব তো কু। আমার দাঁড়িয়ে থাকা হওয়া লাঠিতে এখনও প্রায় সজাগ হয়েই আছে, হাতটা কোনো রকমে ঢেকে রেখেছি। লাঠির মুখের কাছে এসে মধু এসে আটকে আছে। জেঠি চলে যেতেই ঘোরের আচ্ছন্ন কাটল। খানিকটা নিজের প্রতি রাগ হচ্ছিল, কারণ একাজটা রাতেও করা যেত, একা ঘুমাই। কিন্তু এখন জেঠি কি দেখে ফেলল, অভাবে ঝুঁকে পড়ে আমি? না, এর একটা পরিণতি দিতেই হবে। নানান উপায় মাথায় ঘুরছে কিভাবে জেঠিকে পথে আনব। কিন্তু ভাগ্য যেখানে সহায় সেখানে আটকায় কে? আপাতত হাতের কাজটা শেষ করলাম। জেঠিকে আরও কাছে পাওয়ার জন্য ইদানিং বক্সার পরে কাছাকাছি যাতায়াত বাড়ালাম। অর্থাৎ সন্ধ্যা হলে নিয়ম করে জেঠির পাশে বসা টিভি শো উপভোগ করা। যদিও এর জন্যে আমার জেঠিকে রাতে চিন্তা করে করে খেলা করা অনেক বেড়ে গেছে, পরিমাণ কমেছে আর বারংবারতা বেড়েছে। জেঠি ইদানিং কালে একটি বেশি খোলামেলা থাকছে। খোলামেলা ব্যাপারটাকে রাখতে হবে। নরম গায়ে হেলান দিয়ে বসা আর মাথাটাকে সামান্য উঁচিয়ে জেঠিরকে খুব উপভোগ করতে লাগলাম। মনে হচ্ছিল সেই দিন আর বেশি দূরে নয়, তবুও আরেকটু খেলিয়ে খেলিয়ে জেঠিকে পেতে হবে। জেঠির সাথে ওপেন মাইন্ড কথা হতে থাকল। জেঠি দেখি তাতে সাড়া দিল। জেঠির অর্ধেক সিঁড়ি ওপরে উঠে গেছে দেখে আর কিছু বললাম না। বুঝলাম কাজ শুরু হয়েছে। গুহায় আলো জ্বালানো গেছে।
দিন কয়েক পরে হল লোডশেডিং, দুপুর থেকে কারেন্ট অফ, একতলায় সবাই বসে, জেঠি তার ঘরে জানলার সামনে ফোন ঘাঁটছে। বৈশাখী ঝড়ের সন্ধে, বৃষ্টিটা নামার অপেক্ষা। তবে দেরি হল না, রাত নামতেই বৃষ্টি। আর আমার পরিকল্পনা একদম পরিষ্কার, জেঠির উদ্বেগ বাড়ানোর রাত। জেঠু গেছে নাইট শিফট এ, জেঠির সাথে শুলেও মনে হয় না সেভাবে উপভোগ পর্ব চলে বলে। অগত্যা রাতে জেঠির সাথে শোয়ার জন্যে মাকে রাজি করাতে সমস্যা হল না। দুটো চাদর আলাদা দেওয়া হয়েছে, তবে আমার পরিকল্পনা এটাই ছিল, আজকে একটা চাদর ভিজবে। রাতে বৃষ্টি চলল, আমি আমার কাজ করে গেলাম, বারবার জেঠির কথা ভেবে চাদর ভেজালাম, তারপর ওটাকে ছেড়ে রাখলাম একপাশে। সকালে জেঠি বলল, উ রাতে ঠান্ডায় কাঁপছিলিস ওভাবে? ভোরে আমার চাদরটা দিলাম তোকে কি? জেঠি বলছি ওটা আমাকে দাও, বিকেলে আমি দিয়ে দেব, প্লিজ গু। কেন? জেঠির চোখে ভ্রুকুটি। রাতে ডিসচার্জ হয়েছে জেঠি, আমি কিচ্ছু জানতাম না, বিশ্বাস করো। ঠান্ডায় হয়েছে সব কিছু, উ এমনি এমনি হয়ে যায়। শেখাস না আমাকে, তোর বয়সটা পেরিয়ে এসেছি গিয়ে। এই বলে চাদরটা তুলে নিচে চলে গেল জেঠি। তোমার ঘরে আমি ওসব করি না জেঠি, খেয়ে নামতে নামতে আসতে গলায় বললাম। কখন করেছিস এসব? শোন, আমাকে বোঝাতে যাস না, সত্যিটা বল। কি? জেঠি খানিকটা রেগে বলল। খু জেঠি ভোরের দিকে গিউ। ভালোবাসার এই মর্যাদা দিলি? চোখের সামনে থেকে চলে যা গু। জেঠি ওভাবে বলো না প্লিজ, থাকতে পারি না জেঠি আমি। আমাকে নেশায় পেয়েছে, এটুকু সুখ পেতে দাও জেঠি, তুমি নিজেও এই সুখ থেকে বঞ্চিত গু। আমার সুখ আমি নিজেই করে নেব, তা নিয়ে তোকে ভাবতে হবে না ঘি। জানি ওই নিজে খেলে সুখ, জেঠি নিজেকে আসল সুখ থেকে সরিয়ে রেখো না, আমি সাহায্য করব জেঠি, দাঁড়াও। জেঠি কলপারে এগিয়ে গেল। বুঝলাম কাজ হয়েছে। দুপুরেই এ আবহে জেঠির দরজার বাইরে দাঁড়ালাম, জানতাম দুপুরেই জেঠি কার্যসিদ্ধি হবে। জেঠু দুপুরে থাকে না কোনো দিন। এক চোখ তাকাতেই চমকে গেলাম। পর্দার হালকা আলোতে দেখা যায় জেঠি একটা কালো তোয়ালের উপরে বসে, এখনও ব্রা পরে, নিজের হাত দিয়ে খেলছে, আর তার পা থেকে মধু চুয়ে পড়ছে। এদিকে আমার লাঠি দাঁড়িয়ে গেছে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা গেল না, এই মুহূর্তে ঢুকতেই হতো। কুল কিনারা না পেয়ে ঢুকেই বোকার মতো ডাক দিলাম, জেঠি। তড়িঘড়ি বালিশ চাপা দিল জেঠি।
জেঠি হতবাক। আমি দরজা লক করলাম। ছুটে গিয়ে বালিশ টেনে মেঝেতে ফেললাম। জেঠি পুরো উন্মুক্ত হয়ে গেল। জেঠি মাত পুরো খেলার জন্য প্রস্তুত ছিল। আমি আর কোনো কথা বলতে দিলাম জেঠিকে। দুজন মিলে খেতে শুরু করে দিলাম। খেলতে খেলতে জেঠি চাপা গোগানির শব্দ আমাকে আরও পাগল করে তুলল। আমি আরও গতি বাড়িয়ে দিলাম। কিছুক্ষণ এইভাবে চলার পর আমি উঠলাম। জেঠিকে দের করিয়ে পিছনে গেলাম। এবার খেতে শুরু করলাম। এমন করে খেলার চলার পর দুজন নিস্তেজ হয়ে গেলাম। জেঠির উপর থেকে সরে গেলাম, বললাম, পাস করেছি তো ঠিক মতন জেঠি। জেঠি একটু মুচকি হেসে আমাকে বলল তাড়াতাড়ি পরিষ্কার হয়ে নিতে।